জ্বালিয়ে ছাই করে দিবে না। তবে আমাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে, সেটা হলো তাকওয়ার, অর্থাৎ আমাদের উদ্দেশ্য কোরবানির। আমরা কি গোশত খাওয়ার জন্য কোরবানি করছি না মানুষ দেখার জন্য কোরবানি করছি? এটাই হলো আমাদের এখন সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, আল্লাহ তাআলার দরবারে অর্থাৎ কোরবানি পশুর গোশত রক্ত এগুলো আমার দরবারে কিছুই তোমাদের তোমাদের যা কিছু তোমাদের করছো গোশত তোমাদের পশুর রক্ত এগুলো আমার কাছে কিছুই পৌঁছে না। যেটা আল্লাহ তাআলা বলছেন, যে বিষয়টা আমার দরবারে পৌঁছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যেটা আমার দরবারে পৌঁছে, যেটাকে আমি পছন্দ করি, যে বিষয়টাকে আমি গ্রহণ করি, সেটা হলো তোমাদের তাকওয়া, তোমাদের উদ্দেশ্য। কি উদ্দেশ্য তোমরা পশু কোরবানি করো, কি উদ্দেশ্য তোমরা গরু পশু ক্রয় করেছ, কি উদ্দেশ্য তোমরা পশুর গলায় ছুরি চালিয়েছ, আমি তোমাদের অন্তর্যামী অন্তর খবর জানি, তোমার উদ্দেশ্য কি সেটাই আমি গ্রহণ করব। তোমার উদ্দেশ্য যদি সঠিক হয়, তোমার উদ্দেশ্য যদি সহি হয়, তোমার উদ্দেশ্য যদি একমাত্র আমার সন্তুষ্টির জন্য যদি কোরবানি হয়, তাহলে আল্লাহ তাআলা এই পশুর রক্ত, এই পশুর সকল কিছুকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালা সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল মা হিয়া মা হাযিহিল আদাহিয়ু, বললেন যে কোরবানি কি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা হলো রাসূল বললেন এটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ফামা লানা ইয়া ফিমা ইয়া ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, যদি আমরা যদি এই কাজটা করি তাহলে আমাদের কি লাভ হবে? অর্থাৎ আমরা যদি কোরবানি করি এর দ্বারা আমাদের কি লাভ হবে? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পশুর মধ্যে যতগুলো পশম থাকবে প্রত্যেকটি পশম তোমাদের আমলনামায় এক একটি করে নেকি লেখা হয়ে যাবে। ক্বালা ফাসুফ ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ রাসূল, ভেড়া বা দুম্বা বা পশমের বেলায় কি হবে বা এই জাতীয় পশুর ক্ষেত্রে কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ার প্রতিটি পশম নেকিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই? শুধু কি তাই? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে যারা পশু কোরবানি করবে তাদের যদি কোরবানি কবুল হয়, এই পশু কিয়ামতের ময়দানে শিং সমেত সহ যা কিছু আছে তা নিয়ে সেদিন আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে সেদিন সে দাঁড়িয়ে যাবে। এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের ময়দানে সেদিন ওই পশু যার পশু কোরবানি হয়ে কবুল হয়েছে সেদিন জাহান্নামে যা জাহান্নামের মধ্যে ওই বান্দার জন্য সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। তার মানে হলো এই কোরবান হয়তো আমার কারোর জন্য নাজাতের উসিলা, এই কোরবান আমাদের কারোর জন্য জাহান্নাম থেকে নাজাতের উসিলা, এই কোরবানের কবুলতের দ্বারা আমাদের কারোর জন্য হয়তো জান্নাত লাভের উসিলা হয়ে যেতে পারে। সুতরাং কোরবানি যেভাবে আল্লাহ তাআলা করতে বলেছেন সেভাবে আমাদেরকে কোরবানি করা উচিত। আমরা এখনো পশুর গলা ছুরি চালাই না, যেহেতু আগামীকাল ঈদুল আজহা, এই জন্য।